আজকে আমরা বানাতে চলেছি treehouse. আমরা ছোটবেলায় অনেকেই এই treehouse বানানোর চেষ্টা করেছি, কিন্তু সেটা ছোটবেলায় হয়ে ওঠেনি। এখন সেইটা আমরা এই বড়বেলায় বাস্তবায়ন করে দেখাবো। আর সেই ট্রি হাউসটা বাস্তবায়ন করার জন্য আমাদের কি কি প্রয়োজন আর কি কি ভাবে আমরা সেই ট্রি হাউসটা এই বাস্তবে রূপান্তরিত করব সেই বিষয়টা দেখাতে চলেছি। চলেন আস্তে আস্তে আপনাদের সাথে এক এক করে সবকিছু এক্সপ্লেন করতে থাকি। আমরা আপনাদের প্রথম থেকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছিলাম, আমার হাতে আছে একটা কুড়াল, আর এই কুড়াল তুলে দেবো আমার ভাই লিমনের হাতে, আর এই পাশে আছে আমার ভাই হাসিব। আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, চলেন গাইস আজকে আমরা একটা হাউস
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ট্রি বানানোর ট্রাই করি। আমরা কতটুকু পারবো জানি না, কি আমরা কি পারবো লিমন?
চেষ্টা করব।
বাঁশ কেটে রাখেছি রাত্রিবেলায়, অবশ্যই সেটা চুরি করে। এখন দেখার বিষয় হচ্ছে আমরা কি চুরি করে করে ফেলতে পারি নাকি রিজেক্ট হয়ে যায়।
এত আমি কাটলাম কোন ক্যামেরা।
এই যে অ্যালেক্স নুবরারে দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমাদের এই টিমের জন্য প্রচন্ড পরিমাণে কষ্ট করে।
এই মুহূর্তে স্ক্রিনে যা দেখা যাচ্ছে তা একটি নির্মাণ প্রকল্প নয়, এটি একটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দৃশ্য। এখানে সবাই মিলে তৈরি করছে একটা treehouse, অর্থাৎ গাছের উপরে ছোট্ট একটা বসবাসযোগ্য নির্মাণ বাড়ি।
আজকে আমরা যে ট্রি হাউসটা বানানোর ট্রাই করতেছিলাম, সেই treehouse বানানোর জন্য আমাদের উপরে যে একটা treehouse যেটা তৈরি হবে সেটার জন্য আমরা কাজ কাম শুরু করে দিয়েছি। তো চলেন আমরা প্রত্যেকটা কোনায় কোনায় এই সুতোগুলো বাঁধার ট্রাই করব এবং আমরা এর উপরে একটা প্রপার treehouse বানানোর ট্রাই করি। সুতো কই? সুতো দেই, লাবিবির সাথে সুতো কেটে নেবো। এই বেজাতে কাটা যাক। রেডি? এইটুকু থাক, আয় পুরো এটা ক্লোজ হয়ে যা।
ওই মাথাটা মানে আগে
না এটা বান্ধি
মনে নেই আগে দেন, ওরে ওই মাথায় বেশি দেওয়া যাবে না।
কেন? ওই মাথায় পাচ্ছেন আমি বাইরে ফেলেছি অলরেডি। এখন জাস্ট এটার সাথে মুড়া দিয়ে বাইন্ধে ফেলবো। এটা আসলে অসাধারণ।
একটা স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে একদল অদম্য তরুণ। হাসিব, লিমন, আলিফ, নুবরা, অ্যালেক্স, লাবিব এই পাঁচজনের অক্লান্ত পরিশ্রম আর নিঃশর্ত সহযোগিতায় বদলে দিচ্ছে একটা ছোট্ট ইউটিউবারের স্বপ্নকে বাস্তবতায়। আর তারা শুধু কাঠ, হাতুড়ি এগুলোই না, এনেছে বন্ধুত্ব, ভালোবাসা, একসাথে গড়ে তুলছে নিরাপদ এক আবেগ।
পাচ্ছেন আমরা এটা দিয়ে ছাউনি দেওয়ার একটা ব্যবস্থা করবো, এই জন্য আমি আর অ্যালেক্স নুবরা লাগিয়েছি এই বস্তার পিছনে। এখন এই বস্তার একটা লীলা খেলা শেষ করে দেবো, ছিঁড়ে শেষ করে ফেলতেছি। আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা treehouse বানানোর, আর সেজন্য আমরা প্রপারলি কাজ করে যাচ্ছি। উদ্দেশ্য আমাদের একটাই, যে আমরা একটা treehouse তৈরি করব।
বাঁশ কাটা, ঘাম ঝরানো, হাসি মুখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলা, এ যেন এক অনন্য দৃশ্য। ভিডিওটিতে ধরা পড়েছে সেই মুহূর্তগুলো, যেন শুধু কাঠামো তৈরির কাজ নয়, বরং বন্ধুত্ব আর সংলাপের এক জীবন্ত প্রতিচ্ছবি। হাসিব, লিমন, আলিফ, নুবরা, অ্যালেক্স, লাবিব এই তরুণদের হাতে এখন করাত, কুঠার আর সজীব স্বপ্নের স্বপ্নরেখা। তাদের নিখুঁত ছায়াটাই আর পরিশ্রমের বাঁশগুলো এক শুধু কাঠামো নয়, হয়ে উঠেছে সাহস আর ঐক্যের প্রতীক। প্রতিটি বাঁশ কাটার আঘাতে ফুটে উঠেছে বন্ধুত্বের দৃঢ়তা এবং একসাথে কিছু গড়ার সুদর্শনীয় ইচ্ছাশক্তি। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন যখন ভাগাভাগি করে তৈরি হয় তখন কাজটা শুধু নির্মাণ নয়, হয়ে ওঠে স্মৃতি গড়ার অংশ। হাউসটির নির্মাণে এই সাহসী অধ্যায়ে বাঁশ কাটার প্রতিটি শব্দ যেন বদলে যায়। আমরা একসাথে পারি। বাঁশের গন্ধে লেখা আছে পরিশ্রমের ঘ্রাণ, আর তরতাজা ঘামে লেখা হচ্ছে ভবিষ্যতের গল্প। এটা treehouse, যা বন্ধুত্বের উপর দাঁড়িয়ে থাকবে। এই দৃশ্য কেবল নির্মাণ কাজ নয়, এটি একটি শিক্ষা।
কাজগুলো চলতেছে। আমাদের যে ট্রি হাউসটা বানানোর কথা ছিল সেটা অলরেডি আমরা তৈরি করা শুরু করে দিয়েছি। আমরা ওর ভিতরে যাব এবং সার্ভাইভ করার ট্রাই করব। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই ছাড়াও আমাদের বিগত কত ভিডিওগুলোতে দেখাতে চলেছি, এইগুলো ভিডিও তৈরি করা হয়েছে। তো বুঝতে পারতেছেন এই treehouse নিয়ে ফেসবুক বা ইউটিউবে কত সমাগম চলতেছে। তো চলেন, আমাদেরও ট্রাই করার ইচ্ছা ছিল যে এরকম একটা treehouse বানানোর, তো আমরা অবশেষে সক্ষম হলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের এই ঘেরার জন্য কি বলের ব্যবস্থা করা হয়েছে নাকি, আসো। আর এর পুরো ক্রেডিট রয়েছে কার? আসিফের। তুমি কি নিয়ে আসছো?
সিমেন্টের বস্তা কি ভাই, ও হলো চট।
চট নিয়ে আসছো। তো অলরাইট গাইজ, অবশেষে আমার টিম মেম্বারের সব থেকে কষ্টকরের যে জিনিসটা, আমরা একটা প্রপার treehouse বানাতে সক্ষম হয়েছি। সেই কষ্ট অর্জিত ট্রি হাউসের ভিজিট করে দেখাবো। আমরা আজকের এই ভিডিওতে কতটা কষ্ট করেছি আপনারা নিজেতেই দেখেছেন। বাঁশ কাটা থেকে শুরু করে একটা প্রপার treehouse বানানোর জন্য আমরা একদম নিম্ন গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত অনেক বেশি কষ্ট করেছি। আর চলেন তাদের সাথে কথা বলি, তারা এই পরিশ্রম করে তাদের অনুভূতিটা কেমন। আসুক বা এই যে আমরা এত কষ্ট করে ট্রি হাউসটা বানাতে সক্ষম হলাম, এই জায়গায় তোমার অনুভূতিটা কি? মানে তুমি প্রাউড ফিল করতেছো কতটুকু?
খুব ভালো।
তোমার অনুভূতি কি যে আমরা প্রপার যে কালকে রাত ধরে কষ্ট করে আজকে পর্যন্ত একটা treehouse বানাতে সক্ষম হলাম?
কি আর কি, বিকেলে এসে একটু বসতে পারবাম।
অনুভূতি ভালো লাগছে, কিন্তু আর কিছু বাস হলে সাইড সাইড দিয়ে ঘিরে যেত।
আমরা আর একটু প্রপার ভাবে সুন্দর করে, তাহলে আমরা পরবর্তীতে নেক্সট একটা মিশন করব, সেই জায়গায় আমরা একটা প্রপার treehouse বানাবো। আনাস, আমরা কালকে রাত ধরে পুরো অনেক বেশি কষ্ট করেছি, হয়তো বা তোমার পরীক্ষার কারণে তুমি থাকতে পারোনি, কিন্তু আমরা একটা মানে প্রপার একটা treehouse বানাতে সক্ষম হয়েছি। এখন তোমার কি মতামত আমাদের treehouse নিয়ে?
আমি না থাকলে এত কিছু হবে ভাবিনি, আর থাকলে আর অনেক কিছু হতো, নেই বলে বেশি কিছু হয়নি, তাও আমি খুশি।
গাইজ, আমরা এগুলো এই জায়গায় রাখার ট্রাই করলাম। তো আমরা যে সরঞ্জামগুলো ইউজ করেছি প্রত্যেকটা জিনিস এই জায়গায় রাখলাম। আর এখন আমি বিসমিল্লাহ বলে উঠবো, আর সাথে উঠবে আমার এই treehouse বানানোর জন্য কাজে লাগিয়েছি। তো আসো আমরা ভিজিট করে বিসমিল্লাহ।
আমি দেরি না করে উঠে পড়লাম ট্রি হাউসে।
তো প্রপারলি গাইজ, আমি এই ট্রি হাউসের ভিতরে এখন অবস্থান করতেছি। এটা যে কতটা শান্তির, আর এই বুকের বাতাসটা একদম জুড়ে যাচ্ছে, এতটুকু উদ্দেশ্য ছিল আপনাদের বলার। এই পাশে দেখেন আমি সাউন্ডের ব্যবস্থা করেছি, আর পিছনে রয়েছে আমার ত্রিপল। আমরা অনেক দূর থেকে এই শুটটা নেওয়ার ট্রাই করেছি। আমি বসে আছি পুরো ট্রি হাউসের ভিতরে, আর দেখতে পাচ্ছেন, এটাকে একটু দেখাও, আমার এই পুরো টিম মেম্বার অনেক বেশি কষ্ট করেছে। পিছনে রয়েছে দেখো, এরকম একটা treehouse তৈরি করতে গেলে একার পক্ষে কখনোই সম্ভব না। তো আমি আমার টিম মেম্বারের জন্য অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার চাইবো, কারণ আমাদের একটা ভিডিও করতে গেলে অনেক বেশি কষ্ট হয়। তো গাইজ এতটুকুই দেখানোর ছিল। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে আসছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। আর নতুন নতুন ধামাকার চ্যালেঞ্জ দিতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার টিম মেম্বারদের জন্য। অবশ্যই আমাদের ট্রি হাউসটা একদম গরিবের মিস্টার বিস্ট হিসেবে আমরা বানানোর ট্রাই করেছি, কতটুকু ভালো লেগেছে জানি না। এজন্য হলো, এই কষ্টের জন্য হলো একটা like, comment, share and subscribe করে দিবেন, সবার কাছে শেয়ার করে দিবেন যাতে আমাদের ভিডিওটা আরো তাড়াতাড়ি উঠে যায় সবার কাছে পর্যন্ত। তো আল্লাহ হাফেজ গাইজ।
আল্লাহ হাফেজ গাইস।